আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজকে আমি আনিশা হাসান সামি পেজ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আজকে আমি দরিরামদিয়া এই আকাশ মামার জমিতে আসছি। এখানে পাট কাটা শুরু হয়েছে, গাছ পাছ লম্বা হয়েছে কত দেখেন পাট, মাশাআল্লাহ। হ্যাঁ জান্নান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন আপনি?
এই আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুবই ভালো আছে ভাই। আপনি খুব ভালো আছেন ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ আছি আলহামদুলিল্লাহ। আপনারা সবাই তো আছেন ইনশাল্লাহ ভালো?
হ্যাঁ, ভালো আছে সবাই।
যাক আলহামদুলিল্লাহ, যৌথভাবে সবাই দেখেন পাট কাটতেছে কি সুন্দর। আর পাট মাশাআল্লাহ দিলি খুব অনেক লম্বা হয়েছে, খুব ভালো।
ভাই ক্যামেরা ভালো দেখেন না কত লম্বা।
যাক,
আর বিশ্বাস না জান তাহলে মাইসে দেখাচ্ছে একটা।
মা পা লাগবেন না, আপনি কাটেন, বোঝাই যাচ্ছে যে পাট এবার খুব সুন্দর পাট হয়েছে।
জান্নাত ভাই, এক নম্বর কাছের কথা কই দা তোমার বাবা পাশে।
হ্যাঁ।
এ বুইতে ইনশাল্লাহ ভুই আছে 28% ভুই।
হ্যাঁ, কতটুকু হবে ইনশাল্লাহ টার্গেট?
এই 28% ভুইতে তাতে ইনশাল্লাহ 1200, 1200 পাট হবে।
আর 1200।
দেখেন না, এই যে দেখেন পাট ফাঁসা নাই।
হ্যাঁ হ্যাঁ।
আর পাট সোজা কথা যে পোস্ট দিলে আটি, বুঝছেন? পোস্ট দিলে আটি।
হ্যাঁ।
পোস্ট দিলে আটি রে।
হ্যাঁ, হ্যাঁ।
দর্শক দেখেন। ইনশাল্লাহ আমাদের এই জমিতে খুবই পাট ভালো হয়েছে দেখেন।
হ্যাঁ লালন সাহেব, হ্যাঁ বলেন বলেন, কথা বলেন।
হ্যাঁ বলতেছি তো, দেখেন না যে পাটের অবস্থা।
হ্যাঁ খুব সুন্দর পাট হয়েছে তো।
পাট কাটে খুব আরাম পাইছি।
হ্যাঁ।
শুকনো ভুঁই তো।
শুকনো ভুঁই, হ্যাঁ শুকনো।
আরাম পাইছি পাট।
তো অনেক অনেক পাট কেটে ফেলেছেন। ও আজকে কয়জন আসছেন এখানে?
হ্যাঁ। আইছি 5টার সময় আইছি।
হ্যাঁ, কয়জন মোট আজকে?
মোট 10 জন।
10 জন। হ্যাঁ, তা তো অনেক পাট কেটে ফেলাইছেন। কাঁচাই তো গেছে। এই যে আলি সুজা তো চলে আইছেন না? হ্যাঁ, দেখেন দর্শক, এক পাখি আর কি আমাদের এখানে এক পাখি হলো 28% এক পাখি বলে। 10 জনে প্রায় এই 7:30টার ভিতর কাটা কমপ্লিট হয়ে যাবে।
আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ জি ভাই।
আমাদের দেখেন এই যে এক নম্বর পাটের কাজ চলে দিত ক্যামেরা ঘুরন এই যে দেখেন কিভাবে দেখেন যে বুঝা বাজে দেখছেন পা ধরে।
হ্যাঁ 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 না ঠিক আছে, পাট কাটায় খুব পারদর্শী।
পারদর্শী, কঠিন পারদর্শী। দেখেন এই যে তামার খালি ওরই বোঝা।
হ্যাঁ
আমরা মোটে ওর সাথে পারতেছি না।
পারতেছেন না।
আমরা ঘামে গেছি কিন্তু দেখেন যে ও ঘামে না।
ও তো লালন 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 তো সবসময় জানি লালন তো শাকের সাপ। হ্যাঁ
ও শরীর না খাওয়া গেলে কি দেখেন?
হ্যাঁ
ও পোষে খুবই ভালো।
কোচে সব দিকতেই খুব পারদর্শী।
পারদর্শী সারা বেগে। যে কোনো ক্যাসালের সাথে ও চ্যালেঞ্জ দিয়ে পুষাবি।
পোষাবি তাও মানে ছাড়বে না।
ছাড়বে না।
ইনশাল্লাহ। এরপরে আপনি কথা কবেন, কথাও ঠকবি না।
হ্যাঁ পারদর্শী, আবার তো পাশাপাশি তো ঘটকালিও করে।
ও সবসময় পারদর্শী। হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে।
ঘটকালি করে মানে জাগার বউ মরে যায়।
হ্যাঁ
ঘটকালি করে জাগার বউ মরে যায়, তারা যোগাযোগ করবেন। বিয়ে আজকে দিবে কালকে ছুটিয়ে যাইতেছে।
তাই নাকি?
ইনশাল্লাহ।
কলেরা ঘটক নাকি?
হ্যাঁ হ্যাঁ, মানে ওই বিয়ে রাত্রি ছুটে যায়।
কেমন আবার, এটা তো আবার বদনাম।
জানি না এখন কি বলবো, এখন এটা দুঃখের সাথে বলতেছি।
তাই আল্লাহ দেখেন কত লম্বা পাট। ও আল্লাহ আল্লাহ দেখেন, দেখেন এই কৃষক ভাই এনে আটি উঁচু করতে পারতেছেন, এত লম্বা হয়েছে পাট। ও সেই সেই হয়েছে পাট না?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। দেখেন কত বড় লম্বা পাট। এটা তো 28 শতাংশ 8 মণ হবে ইনশাল্লাহ, না? আশা করা যায় 8 মণ হবে।
8 মণ তো পাইতে হবে না।
দেখেন এই যে এই যে এই জমিটা, এই যে আলি চলে আসছে দেখেন, এই যে এইটুকু অনেক পাট হয়েছে। দেখেন জায়গায় বোঝা পাট, বোঝাই যাচ্ছে যে পাট ভালো হয়েছে মাশাল্লাহ।
দর্শক, আপনাদের কি বলছিলাম যে মাটি কিন্তু খুবই শক্তিমান মাটি।
হ্যাঁ
মাটি কিন্তু সে বলছিলাম আগেতে,
হ্যাঁ
এর আগে ভিডিও বলছিলাম যে মাটি কিন্তু খুবই শক্তিমান মাটি।
হ্যাঁ, জি জি জি, দোয়াশ পান্তা এটা না?
হ্যাঁ হ্যাঁ, এটা খুবই না, এটা লোকে আপনার এটা লোকে মাটির মাটি দেখেন, এই যে দেখেন, দেখছেন এই মাটিটা দেখেন যে কিভাবে যে টুকা দিলেই আইলি যায়, দেখেন টুকা দিলেই আইলি যায়।
মাটি না না। আরে এই জমি তো পেঁয়াজও মাশাল্লাহ।
নিয়ে যায় ইনশাল্লাহ মাশাআল্লাহ হয়েছে।
কত কত মন বরাদ্দ হয় পেঁয়াজ?
60 মণ,
60 মন। হ্যাঁ,
100 মণ পেঁয়াজের টার্গেট হয়েছিল, তাই এবছর মানে কিছুটা একটু কম হয়েছে।
কম হয়েছে, 80 মনের মতো হয়েছিল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরেও কাঁচা কাঁচা বেঁচে আছে নগদ টাকা
হ্যাঁ, নগদ টাকা। তখন তো বাজার ভালো পাইছেন।
বাজার ছিল। হ্যাঁ, 12,000 4,500 টাকা বাজার হয়েছিল, খুবই ভালো টাকা পাচ্ছে।
হ্যাঁ
পাইতে 60 মণ, 10% হয় 60 মণ, পাইতে 60 মণ।
তারপরে দর্শক এখনো যারা ঘুমিয়ে আছেন তারা জাগুন জাগুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাগুন জাগুন। এই
ইলেকট্রিন এই দেখে মারিস, কোনো কথা হবে না, বেগ দে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, क्या बात क्या बात,
হ্যাঁ, क्या बात है यार, अच्छा बात है।
আচ্ছা বাত है।
ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ, দুজনে উঠছি।